হয়তো কখনো সফল হয়েছে, আবার অনেকের কপালে জুটেছে ব্যর্থতার তিলক। তারপরেও মানুষ থেমে থাকেনি। একসময় এই ভারতীয় উপমহাদেশের অবিভক্ত ভারতের বিভিন্ন রাজ্য, পরগনা বিভিন্ন রাজা মহারাজার অধীনে ছিল। ক্ষমতায় থাকার সুবাদে এবং নানা উপায়ে তারা বিপুল সম্পদের মালিক হয়েছিলেন। তাদের এই বিশাল সম্পদ বিভিন্ন কারণে লুকিয়ে রাখা হতো তাদের তৈরি বিভিন্ন গোপন স্থানে। কিন্তু তাদের মৃত্যুর পর অনেক সম্পদের হদিশ পরবর্তীতে পাওয়া যায়নি। ভারতবর্ষ যখন ইংরেজদের অধীনে চলে আসে, তারাও বেরিয়ে পড়েছিলেন সেসব গুপ্তধনের অনুসন্ধানে। কখনো সরকারি তত্ত্বাবধানে, আবার কখনো ব্যক্তিগত উদ্যোগেও চলে এইসব অভিযান। এইসব লুকায়িত সম্পদের কিছু কিছু উদ্ধার হলেও অনেক গুপ্তধনের হদিশ সেই সময় আর পাওয়া যায়নি। এমনকি ভারত স্বাধীন হওয়ার পরেও তা মরীচিকা হয়েই রয়ে যায়। ভারতের বিভিন্ন জায়গায় তেমন কিছু খুঁজে না পাওয়া গুপ্তধনের সন্ধানে আজকের এই আয়োজন। সুলতান মোহাম্মদ কুলি কুতুব শাহের খাজানা। ভারতীয় ইতিহাসের পরতে পরতে ছড়িয়ে আছে হায়দ্রাবাদ শহরের নাম। শহরের দর্শনীয় এক স্থাপত্য চারমিনার টানেল। শোনা যায় পনেরোশো তিরানব্বই সালে মোহাম্মদ কুলি কুতুব শাহের তত্ত্বাবধানে মিনারটি নির্মিত হয়। পুরো স্থাপনা জুড়ে দেখা যায় পারস্য স্থাপত্যের ছোঁয়া। ছাপ্পান্ন মিটার উচ্চতা বিশিষ্ট চার মিনারের উত্তর দিকে রয়েছে চার কামান বা খিলান। চার মিনারের সবচেয়ে উল্লেখযোগ্য বিষয়টি হল মিনারের নিচে নির্মিত এক সুড়ঙ্গ। একসময় নাকি এই সুড়ঙ্গ দিয়ে গোলকুন্ডা দুর্গে যাওয়ার ব্যবস্থা ছিল। কোনো রকম বিপদ আসলে যাতে নিরাপদে পালিয়ে যাওয়া যায় সেই জন্য এই টানেল নির্মাণ করা হয়েছিল। তবে টানেলটি যে কারণে সবচেয়ে আলোচনার বিষয় হয়ে রয়েছে তা হলো টানেলে থাকা কোনো এক গোপন কক্ষে নাকি লুকিয়ে রাখা হয়েছিল প্রচুর ধনসম্পদ, যার সন্ধান আজও পর্যন্ত কেউ করতে পারেনি। জয়পুরের রাজা মানসিংহের লুণ্ঠিত সম্পদ। জয়পুরের রাজা মানসিংহ ছিল মোগল সম্রাট আকবরের প্রধান সেনাপতি। সম্রাট আকবর পনেরোশো আশি সালে আফগানিস্তানে মোগল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতার জন্য মানসিংহের দায়িত্ব দেন। মানসিংহ আফগানদের পরাজিত করে আফগানিস্তানকে মোগল সাম্রাজ্যের অধিকারে নিয়ে আসেন। আফগানিস্তান দখল করে মানসিংহ আফগানদের কাছ থেকে এবং আফগান রাজকোষ থেকে প্রচুর ধনরত্ন নিজের অধিকারে নিয়ে নেন। সেই লুণ্ঠন করা সম্পদের পুরোটাই মোগল রাজকোষে জমা করা হয়নি বলে ধারণা করা হয়। এই লুট করা সম্পদের এক বিপুল অংশ তিনি তার জয়গড় দুর্গে লুকিয়ে রাখেন বলে অনেক গবেষকই অনুমান করেন, কিন্তু সেই লুকোনো সম্পদ এখনও সন্ধান পাওয়া যায়নি। সম্রাট নাদির শাহের লুট করা ধনসম্পত্তি। পারস্যের সম্রাট নাদির শাহ পঞ্চাশ হাজার সৈন্য নিয়ে ভারত আক্রমণ করে। নাদির শাহ ভারতবর্ষ দখলের পর তার সেনাবাহিনী বিশ থেকে তিরিশ হাজারের মতো নিরপরাধ মানুষকে নির্বিচারে হত্যা করে, লুট করে নেয় প্রচুর ধনসম্পত্তি। বলা হয়ে থাকে এই লুটপাটের পরিমাণ এত বিশাল ছিল যে নাদির শাহ ও তার সৈন্যরা যখন লুটের মালামাল নিয়ে ফিরছিল তখন প্রায় দেড়শো মাইল দীর্ঘ লাইন তৈরি হয়।
কি ছিল না লুট করা মালামালের তালিকায়? ময়ূর সিংহাসন থেকে শুরু করে রাজকোষের সব সম্পদ, প্রচুর মণি মুক্ত সহ রাজকীয় সোনা দানা, যার মূল্য সেই সময়ের হিসাবে ভারতীয় টাকায় কোটি টাকার সমান। তবে অদৃষ্টের পরিহাস, সতেরোশো সাতচল্লিশ সালে নাদির শাহ যখন নিজের দেশে ফিরেছিলেন, যাত্রাপথে তার এক তাঁবুতে অবস্থানকালীন সময় তাকে হত্যা করা হয়। তাকে যে হত্যা করে সে হত্যাকারী আহমেদ শাহ যাত্রাপথে অসুস্থ হয়ে মারা যান। অনেকেই মনে করেন নাদির শাহের মৃত্যুর পূর্বে আহমেদ শাহ সম্রাটের খাজানা কোথায় লুকোনো আছে তার হদিশ পেয়েছিলেন, কিন্তু পথে আহমেদ শাহের মৃত্যু হওয়ায় সেই লুট করা সম্পদ কোথায় লুকোনো আছে তার উদ্ধার করা সম্ভব হয়নি। অনেকেই অনুমান করেন হিন্দুকুশ পর্বতমালায় কোনো এক সুড়ঙ্গে নাদির শাহের সেই খাজানা লুকোনো আছে। তবে কিছু ধনরত্ন যেমন ময়ূর সিংহাসন, যা বর্তমানে ইরানে রয়েছে, এবং কোহিনূর হিরে, যা ইংল্যান্ডের রানীর মুকুটে শোভা পাচ্ছে, উদ্ধার করা সম্ভব হলেও লুণ্ঠিত অনেক সম্পদের খোঁজ আজও মেলেনি। হায়দ্রাবাদের শেষ নিজাম মীর ওসমান আলীর গুপ্তধন। অবিভক্ত ভারতের হায়দ্রাবাদ নামক বিশাল রাজ্যের শেষ নিজাম ছিলেন মীর ওসমান আলী। দু হাজার আট সালের ফোর্বস ম্যাগাজিনের এক প্রচ্ছদে এই নিজামকে বিশ্বের সর্বকালের সেরা ধনীদের মধ্যে পঞ্চম স্থান দিয়েছেন। তার মোট সম্পদের পরিমাণ ছিল দুশো দশ দশমিক আট বিলিয়ন ডলার। টাইম ম্যাগাজিন তাকে উনিশশো সাঁইত্রিশ সালে তাকে বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তি হিসাবে চিহ্নিত করেছেন। উনিশশো এগারো সালে মীর ওসমান আলী ক্ষমতার মসনদ আরোহণ করেন। এই সময় রাজকোষ প্রায় শূন্য হতে চলেছিল। সাম্রাজ্যের পূর্বতন নিজাম মীর ওসমান আলীর পিতা উচ্ছৃঙ্খল জীবনযাপনের জন্য রাজকোষের এই করুণ অবস্থার সৃষ্টি হয়। মীর ওসমান আলী ক্ষমতা গ্রহণের পরেই রাজ্যের আর্থিক অবস্থা ফিরতে থাকে। তার সাঁইত্রিশ বছরের শাসনামলে রাজকোষ ফুলে ফেঁপে ওঠে। তার ব্যক্তিগত সম্পদের পরিমাণও ব্যাপক হারে বৃদ্ধি পায়। কিন্তু তার মৃত্যুর পর তার বিশাল সম্পদের মাত্র কিছু অংশই খুঁজে পাওয়া গেছিল। অনুমান করা যায় তার এই বিশাল সম্পদ লুকোনো রয়েছে কোথি প্রাসাদে। নিজাম তার এই প্রাসাদের জীবনের অধিকাংশ সময় কাটিয়েছিলেন। সেই কোথি প্রাসাদের কোনো এক গুপ্ত কুঠুরিতেই লুকোনো ধনসম্পদ রয়েছে বলে অনেকে বিশ্বাস করেন। তার সম্পদগুলোর মধ্যে রয়েছে একশো তিয়াত্তরটি জমকালো রুবি, হীরা, প্রবাল, মুক্ত, নীলকান্ত মণি দিয়ে তৈরি বিখ্যাত নিজাম জুয়েলারি, স্বর্ণ ও রূপাযুক্ত বিভিন্ন দামি পাথর। আজও অনেকেই খুঁজে বেড়াচ্ছেন নিজামের সেই লুকোনো সম্পদ। মুঘল সম্রাট জাহাঙ্গীরের খাজানা।
সম্রাট জাহাঙ্গীরকে তার পিতা আকবর নির্বাসন করে পাঠিয়েছিলেন।
অনুরোধ জানান তাকে যেন দিল্লি থেকে দেড়শো কিলোমিটার দূরে রাজস্থানের আলওয়ার দুর্গে পাঠানো হয়। সম্রাটের অনুরোধের মান্যতা দিয়ে তাকে আলওয়ার দুর্গে নির্বাসনে পাঠানোর ব্যবস্থা করেন। কিংবদন্তি রয়েছে সম্রাট এখানে থাকাকালীন সময় তার প্রচুর ধনরত্ন দুর্গের কোনো গোপন কুঠুরিতে লুকিয়ে রেখেছিলেন। পরবর্তীকালে সেই সম্পদের কিছু অংশ উদ্ধার করা সম্ভব হলেও এখনও খাজানার এক বৃহদাংশ উদ্ধার করা সম্ভব হয়নি।
কৃষ্ণা নদীর নিচে হীরার খনি। অন্ধ্রপ্রদেশে হীরার জন্য বিখ্যাত। বিশ্বের বিখ্যাত দশটি হীরার সাতটি পাওয়া গিয়েছিল এখানেরই বিভিন্ন খনিতে। একসময় এই অঞ্চলে ছিল গোলকুন্ডা শাহীর অন্তর্ভুক্ত। কৃষ্ণা নদীর অববাহিকার কোনো এক স্থানে বিশ্ববিখ্যাত গোলকুন্ডার হীরক খনিগুলো ছিল। কোহিনূর, হোপ ডায়মন্ডের মতো বিখ্যাত হীরাগুলো পাওয়া গিয়েছিল কৃষ্ণা নদীর তীরের কোনো এক খনির থেকে। কিন্তু নদী তার দিক পরিবর্তন করায় খনিগুলো নদীগর্ভে হারিয়ে যায়। তারপর বিভিন্ন সময় নানা স্থানে খনন কার্য চালালেও সেই হীরার খনিগুলোর সন্ধান আর পাওয়া যায়নি। হ্যালো ফ্রেন্ডস, আমি জয়িতা, আপনারা দেখছেন Book of knowledge চ্যানেল। আপনি কি খাদ্যরসিক বা ভ্রমণপ্রেমী? তাহলে নিচে দেওয়া ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করুন আর রহস্য, এডুকেশন, অ্যাডভেঞ্চার রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করুন।
তো বন্ধুরা, আজকে আমার টপিক ভালো লেগে থাকলে চ্যানেলটিকে like, comment, share and subscribe করতে ভুলো না।